দীপেন মাইতি অভিযোগ করছে যে সংখ্যালঘুরা নাকি ভোট দেয়নি তৃণমূলকে, তাহলে কি বলবেন এটা নিয়ে?
যে বলেছে আমার মনে হয় উনি মূর্খের স্বর্গে বাস করছে। যিনি দিয়েছে, আমার তো মনে হচ্ছে যে বলেছে তারা ভোট দেয়নি, কেন তার অঞ্চল কিশোরপুর 1, কিশোরপুর 2 সবই হেরে রয়েছে, অথচ পোল 1 পোল 2 দুটোই জিতে রয়েছে, লিডে রয়েছে।
মিতালি বাগ খুব ভালো ব্যবধানে জিতেছে আগের বারের থেকে, তো কি বলবেন এত অন্তর্দ্বন্দ্ব খানাকুল জুড়ে, তারপরও এই জয়?
অন্তর্দ্বন্দ্ব সেরকম কিছু নেই, আর যেটা আছে সবই রটনা। তবে যেভাবে নেতৃত্বরা সকলেই 3 মাস ধরে ভোট হয়েছে, সকল নেতৃত্ব ঝাঁপিয়ে পড়েছিল ইলেকশনেতে, যার জন্যই ফলাফল ভালো হয়েছে। আগামী দিনে আরও ফল ভালো হবে এইটুকু আশা রাখি।
তাহলে কি বিধানসভাতে কি বিজেপির কাছ থেকে আপনারা কি এই খানাকুলটা ছিনিয়ে নিতে পারবেন?
অবশ্যই 100% ভাবে নেব, এটা আশা রাখি। সকল নেতৃত্ব এক হয়ে আমরা আবার আগামী দিনে ঝাঁপিয়ে পড়ব অবশ্যই।
আপনি
সবাই তার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগতভাবে যে যার জায়গাতে টিকে থাকার জন্য এগুলো করছে, তবে আমার মনে হয় এগুলো ঠিক হচ্ছে না। যারা করছে তারা দলের ভাবমূর্তি নষ্ট করছে। সকলকে একভাবে এই করতে বলবো এবং কথা বাইরে না বলে দলের মধ্যে কথা বলার জন্য আমি অনুরোধ জানাবো।
দাদা, ভোট পরবর্তী হিংসা রাজ্য জুড়ে, কি বলবেন?
যারা হিংসা করছে আমি একটাই অনুরোধ জানাবো যে হিংসা নয়, সকলে একত্রিতভাবে হয়ে কাজ করার কথা বলবো। যারা গোষ্ঠীদ্বন্দ্ব করছে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তবে দল এর জন্য ভাবমূর্তি নষ্ট না করে সকলে একত্রিত হয়ে কাজ করার জন্য আমি অনুরোধ করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ আশরাফুল ইসলাম, আমি পোল 1 নম্বর তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।